এখন ছোটবেলায় যে বইটা একটা সন্ধ্যেতে পড়ে শেষ করে ফেলতাম, আজকে সেটা পড়তে গেলে 4 দিন লেগে যায়, বা পরের দিন পড়তে বসলে ফিরে আবার লাস্ট দুটো পাতা পড়তে হয়, মানে কনসেন্ট্রেশন স্প্যানের এতই খারাপ অবস্থা আর কি। তো সেখানে দাঁড়িয়ে এটা কিন্তু আই মানে কমপ্লিটলি অ্যাগ্রি উইথ দেবারতী যে এই বইটা পড়তে সেটা একবারও হয়নি, কারণ মানুষগুলোকে আসলে আমরাও চিনি কোথাও, কিন্তু তাদেরকে খুব নতুন পার্সপেক্টিভ থেকে দেখানো হয়েছে, যেটা আমাদের কাছেও একটা learning. So yes, it was a fascinating read. Bijoy.
সত্যি বইটা পড়তে এত ভালো লেগেছে, ভাষাটা এত ফ্রি ফ্লোয়িং, এবং ভাষা না, এটার তো কি বলবো, এটা তো কোনো ফিকশন নয়। আমরা একজনের জীবনের কথা শুনছি, কিন্তু একজনের না, একজনের সঙ্গে জড়িয়ে থাকা অনেকগুলো জীবনের গল্প শুনছি। আমরা যে উমাকে পাচ্ছি সেন্ট্রাল ক্যারেক্টার হিসেবে, সেখানে কিন্তু উমার চারপাশেই বলছি, তার বাবা আছেন, কাকারা আছেন, পিসিরা আছেন। মানে বলা হচ্ছে যে ও যখন ওরা চলে আসেন সেই সময়কার পূর্ব পাকিস্তান, তখনও পূর্ব পাকিস্তান হয়নি, সেখান থেকে যখন চলে আসেন, এদিকে এসে সেটেল করেন, তখন সেই রকম একটা অভাব, নানান রকম অসুবিধার দিনেও 40-50 জন মানুষ এক এক দিন এক একজন এক এক বেলায় পাত পড়ছে। তো সেই সমস্ত চরিত্রদের মাঝখানে উমা, তার থেকে সেই বালিকা বয়স থেকে উমার বড় হয়ে ওঠা, এবং দেবাশীষ যেটা খুব মজা করে বুনে দিয়েছেন, এর সঙ্গে সঙ্গে কিন্তু দেবাশীষ তার নিজের অল্প বয়সটাকেও বুনে দিয়েছেন, তার মা বাবার সংসারটাও বুনে দিয়েছেন। আর এই দুটো গল্প এত ভালোভাবে পরস্পরের সঙ্গে মিশে যায় যে আলাদা করা যায় না অনেক সময়। এবং যেটা খুব বেশি করে মনে হয় সত্যি, যেটা ওরা বললেন, সম্রাজ্ঞী বললেন বিশেষ করে, যে এই জীবনটা আমরা দেখেছি, এই মানুষগুলিকে আমরা চিনি। উমা আমাদের খুব চেনা মানুষ, ব্যক্তিগতভাবেও তাই। উমা আমাদের খুব চেনা মানুষ, এবং তার সঙ্গে সঙ্গে আরও যেসব মানুষদের কথা বলা হয়েছে তারাও আমাদের খুব চেনা মানুষ। বেশিরভাগ বলতে গেলে অল্প বয়সেই এরকম পরিবার, এরকম মানুষজন দেখেছি, এরকম কলকাতা দেখেছি, এই মেয়েদের তুলনায় ছেলেদের প্রাধান্য বেশি দেখেছি, মেয়েদের ইচ্ছাকে সব ক্ষেত্রে খুব গুরুত্ব দেওয়া হবে না, ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের দেখা। তাই গল্পটা কোথাও অচেনা লাগে না। অথচ আবার বলছি, ফিকশন না হয়েও এর সমস্ত গল্পটা এত ইন্টারেস্টিং যে সত্যি এক ওয়ান গো পড়ে ফেলা যায়।
Thank you. এবার তোমাদের কথা ভাবছো, তোমরা কোনো প্যাটার্ন কি অমনি করে ওভারকাম করেছো বা বিহেভিয়ার চেঞ্জ করেছো to accomplish what you want?
We can have a discussion on.
বয়স্ক, ফলে আমি তো অনেকটা পুরনো জীবন দেখেছি, অনেকটা পুরনো প্যাটার্ন দেখেছি। তো ওই যে বললাম, মেয়েদের হয়তো ততটা নয়, কিন্তু বউদের অনেকটা বেশি করে ওই ছকের মধ্যে থাকতে হয়। ওটার বাইরে খুব একটা বেরোনোর উপায় থাকে না। যদি বা উপায় থাকে, তার অনেকগুলো শর্ত দেয় সমাজ। সেই সব শর্ত মেনে যদি তুমি ছকের বাইরে বেরোতে চাও, বেরোতে পারো। শর্ত না মানলে কিন্তু you are not allowed. তো এইটা আমি দেখেছি, বারবার দেখেছি। যেমন হ্যাঁ, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়ে গিয়েছিল, সেটাও সমাজের প্যাটার্নের জন্যেই। আমার খুব অল্প বয়সে বাবা মারা গিয়েছিলেন, ফলে সমস্ত আত্মীয় স্বজনরা ভীষণ চেপে ধরেছিলেন আমার মাকে। আমার মায়ের ইচ্ছে ছিল না, কিন্তু বাধ্য হয়েছিলেন। আমার মাও খুব ইন্ডিপেন্ডেন্ট নেচারের ছিলেন, কিন্তু এটা আটকাতে পারেননি যে তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিয়ে দাও। ফলে আমি জাস্ট কলেজে শুরু করেছি, তখনই বিয়ে হয়ে যায়। তারপরে অবশ্য বিয়ের পরে আমি ফরচুনেটলি পড়াশোনা কমপ্লিট করতে পেরেছি, চাকরিতে ঢুকেছি, সবটাই ঠিক আছে। কিন্তু ওটা যে ওই একটা প্যাটার্নের মধ্যে তোমাকে থাকতে হবে, তুমি যে ঠিক ব্যক্তি হিসাবে স্বাধীন নও, এটা মনে রেখে। তো কি বলবো, সেই প্যাটার্নটা আমি জানি না, হয়তো ভাঙতে পারিনি, বা পারলেও খুব সামান্য। উমা কিন্তু অনেক বেশি বোল্ড ছিলেন, অনেক প্যাটার্নকে যেমন মেনে নিয়েছেন, অনেক জায়গায় কিন্তু ভেঙে বেরোতেও পেরেছেন। আমি সত্যিই জানি না আমি কতটা পেরেছি, চেষ্টা করেছি বরাবর নিজের স্বাধীনতা বা স্বাতন্ত্র্য বজায় থাকতে, কিন্তু আবার ওই যে সমাজের সমস্ত ছকটার মধ্যে থেকে সেটা কতদূর করা যায় বলা শক্ত। আপনারা বলুন।
যে পেশা বেছে নিয়েছিলাম সেটা হচ্ছে ছবি বানানো। সেই পেশা চালু রাখতে, কারণ আমি 5টা ফিচার লেন্থ ফিল্ম বানিয়েছি, তারপর ওটিটিতে চাকরি করেছি একটি ওটিটি চ্যানেলে। তবে আমি কোনো চাকরিতেই বেশি দিন টিকতে পারিনি, এটা আমার একটা দোষ। আমি মানে ফ্রিল্যান্সই করে গেছি সারা জীবন, এবং তারপরে ওটিটির জন্য অনেক লিখেছি, এবং তারপরে তো ছবি করে চলেছি, এখন শর্ট ফিল্ম বানাচ্ছি। মানে ছবি বানাতে গিয়ে আমি যেটা বুঝেছিলাম আমার বিয়ের 1-2 বছরের মধ্যে, যে কথাটা বিজয়লক্ষ্মীদি বললেন, সেই কথাটা হচ্ছে যে অনেক শর্ত মেনে নিয়ে তারপর আমাদের কাজ করতে হয়। আমি বুঝেছিলাম যে মেয়ে হওয়ার সব শর্ত মানলে আমি ছবি বানাতে পারবো না। আমি হয়তো খুব ভালো মেয়ে হব, ভালো বাড়ির বউ হব, ভালো নাগরিকও হয়তো হব, কিন্তু ফিল্ম মেকার হতে পারবো না। তো ফলে আমি কিন্তু সেই অর্থে দেখতে গেলে আমি জানি না সেটা কোনো কৃতিত্বের কাজ করেছি কিনা, অনেকে আমাকে অনেক স্বার্থপরও বলেছে, কিন্তু আমাকে করতে হয়েছে এবং অবশ্যই সেটা আমার যিনি জীবনসঙ্গী।